তোমরা কি সারপ্রাইজ দেবে? আমি ফোন খুলে বসে রয়েছি।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday,
Thank you, thank you.
happy birthday to you.
বাবা গান গাইছে, ওরে বাবা রে।
Happy birthday.
Thank you,
happy birthday.
thank you.
খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ছোট্ট সোনা আসুক, আমরা যেন সবাই মিলে এরকম ভাবে মিলেমিশে হাসি খুশি ভালো ভালোভাবে সুখ দুঃখ নিয়ে থাকতে পারি।
একদম।
হ্যাঁ,
হাততালি দাও।
Happy birthday to you.
To you, happy birthday to you.
Happy birthday to Mantu.
হুম,
পুরোটাই মেরেছে নাকি?
হুম, কি করবো?
দে আমি খাওয়াই।
ভালো হয়েছে একটা।
হুম,
হুম, খারাপ না।
তো এখন ঘড়িতে বাজছে বারোটা তেইশ, আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম, কারণ আজকে একটা বিশেষ দিন, বুঝতেই পারছো সেলিব্রেশন দেখে কি জিনিস হচ্ছে। প্রতি বছরই এরকম হয়, এই প্রতি বছরের ন্যায় এবছরও হলো নাকি?
প্রতি বছরের ন্যায়
প্রতি বছরের ন্যায়। তো এই বছরটা একটু বেশি স্পেশাল, কারণটা তোমরা সবাই জানো। যাই হোক, খুব ভালো লাগলো। এখন সবাই মিলে বেলুন টেলুন সাজিয়ে যেমনটা দেখলে সারপ্রাইজ দিল। তো মনে মনে একটু আশা করছিলাম যে এরকম কিছু একটা হবে, মুখে বললাম আর কি করো না করো না। যাই হোক, খুব ভালো লাগলো, সবার ভালোবাসা আশীর্বাদ সব কিছু নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তোমাদের সাথেও ব্লগটা শেষ অবধি শেয়ার করছি, যদি ভালো লাগে শেষ অবধি অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আজকের মতো এখানেই এন্ড করছি, আবার কাল সকালে কথা হচ্ছে। তোমাদের কিছু বক্তব্য?
ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর একটা একটা ভিডিও আমার এক লাখ ভিউজ হয়েছে আজকেই পনেরোই আগস্ট, আজকের দিনে, তো ভীষণ খুশি।
হ্যাঁ,
এইভাবেই পাশে থেকো। আর আরেকটা জিনিস লক্ষ্য করেছি কিনা জানো না, বাবার একটা হাত লাল একটা হাত সবুজ।
নীল সবুজ
ও নীল নীল, হ্যাঁ সবুজ। চলো কিছু বলবে?
আবার রয়্যাল
চলো, আর কি বলবো,
আমার ভাবছি কি বলা যায়,
রয়্যাল রয়্যাল এনফিল্ডটার পেছনে লেখা।
কি বলবো।
সামনে আছে বড় বড় করে Royal Enfield Hunter three fifty.
ও।
বয়সটা কমে গেল অনেক, আর আমার এদিকে বেড়ে যাচ্ছে। চলো গুড নাইট।
Hello everyone, good morning and welcome back to the channel to a new blog. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে ষোলোই আগস্ট শুক্রবার, আজকে আমার জন্মদিন। সত্যি প্রত্যেক বছর জন্মদিনের সকালটা এবং জন্মদিনের দিনটা ভীষণ স্পেশাল আমার কাছে। আর এই বছর যেন একটু বেশি স্পেশাল, মা হওয়ার খুশিতে জন্মদিনের আনন্দটা যেন ডবল হয়ে যাচ্ছে। তো দিনের শুরুতেই বাবা মাকে প্রণাম জানাই, কারণ তাদের আশীর্বাদ, ভালোবাসা সমস্ত কিছুর জন্য আরো একটা বছর পার করলাম।
প্রতিদিন
রাত্রেবেলা আট থেকে দশটা মতো কিশমিশ আমি জলে ভিজিয়ে রাখি। সকালবেলা উঠেই কিশমিশগুলোও খেয়ে নিই আর কিশমিশ ভেজানো জলটাও খেয়ে নিই। তারপর খাই এরকম এক বাটি কুলেখাড়ার রস। তো যাই হোক, এগুলো এখন খেয়ে নিয়েছি। পাশাপাশি বসিয়ে দিয়েছি দুধটা। দুধটা গরম হলে তারপরে খাবো। আর অন্যদিকে এখানে বাবার চাও বসিয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল দেখো আমাদের বাড়িতে মাছ চলে এসেছে। কালকে রাত্রেবেলায় বাবা আমাকে জিজ্ঞাসা করেছিল যে কি মাছ খেতে ইচ্ছা করছে বা কি খাবি বল, ইলিশ আনবো? কিন্তু আমি সত্যি কথা বলতে বাবাকে বারণ করে দিয়েছিলাম যে একদম ইলিশ ছাড়া বাকি যা পাবে তোমার পছন্দ মতো নিয়ে এসো, কারণ এ কদিন এত ইলিশ খেয়েছি না, একভাবে কোনো কিছু ভালো লাগছিল না। হয়তো তোমরা অবাক হবে যে ইলিশের সিজনে আমি আবার বলছি ইলিশ খাবো না। আসলে এই সময় একঘেয়ে কিছু খেতে ভালো লাগছে না, তো সেই জন্যই বললাম। আর এখানে মৌরলা মাছ আর ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছটা আমার এমনিই ভীষণ পছন্দের। যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট করে নিই। আমি যে প্রোহেন্স মম বলে প্রোটিন পাউডারটা প্রথম থেকে খেতাম, তো সেটাই এখন খাচ্ছি। দুধটা আমি প্রথম থেকে খেতে পারতাম না, গত দেড় মাস হলো দুধটা খাওয়া শুরু করেছি। তো সকালবেলায় দুধের মধ্যে দু চামচ প্রোটিন পাউডার মিশিয়ে খাই এবং তার সাথে অঙ্কুরিত ছোলার সাথে এক চামচ আখের গুড় মিশিয়েও খাই। ডক্টর আমাকে এটা খেতে বলেছে যাতে এটাতে হিমোগ্লোবিন বাড়ে। সকাল সকাল বাবা চলে এসেছে আমাকে বার্থডে উইশ করতে, সাথে ফুলের তোড়া, বেলুন, কেক, মিষ্টি তো আছেই। আর এই যে নাইটিটা আমি পরে রয়েছি এটাও বাবা এনেছে। আস্তে না আস্তে বললো এটা তুই পরে নে। আর নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সত্যি বাবা মার কাছে হয়তো ছেলে মেয়েরা কোনোদিনই বড় হয় না। এখনো মনে হয় সেই ছোটবেলায় যেমনভাবে বাবা আমাকে উইশ করতো, বাবা মা আম্মা ভাই সবাই মিলে আনন্দ করে জন্মদিনটা পালন করতো, এখনো আমার সেরকমই ছোট ছোটই লাগে যখন তারা এরকম ভাবে বার্থডে গুলো সেলিব্রেট করে। তো বাবা যে কেকটা এনেছে এখন সেটা দিয়েই সকালবেলা আর এক দফা বার্থডে সেলিব্রেশন হবে। তো কেকটা কি কিউট দেখো, কেকের ওপরে এই মিকি মাউসটা আমার বেশি ভালো লাগছে। আর বাবা এটা এনেই বলেছে এটা কেন এনেছি বলতো? তাই বললাম কেন? বলছে যে এটা দেখে বলতে হবে যে আমার নাতি হবে না নাতনি হবে। যাই হোক,
Birthday to you Mantu, Supriti, Preeti, many many happy returns of the day. খুব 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 ভালো থাকো, সুখে থাকো। আর এটা কে জানি না, এটা আমার
মণিমা এখানে কি করছো?
এই এখানে মোরলা মাছের ঝাল করছি।
তো তোমরা যেমনটা দেখছিলে বাবা এসেছিল, তারপরে তো বাবা চলে গেল, নীলও চলে গেছে ডিউটিতে। এখানে আমি এখন বকবক করছি আর এখানে বাবার খাবারটা রেডি করছি, মানে জল খাবারটা রেডি করছি। আর মণিমা, আমি আর বাবা তিনজন মিলে এখন গল্প করছি। তো আমাকে একটু ইগনোরই করো, কারণ আমি এরকম সবসময় বকতেই থাকি, সারাক্ষণ মুখ চলতেই থাকে, এটা ওটা কী সব হাবিজাবি বকছিলাম জানিও না। তো হয়ে গেছে এখানে বাবার খাবারটা রেডি করা, ব্রেড, বাটার, কলা, পেয়ারা আর হচ্ছে মিষ্টি। তো তিনজন মিলে এখন জলখাবারটা খেয়ে নেবো। আর আজকে আমাদের তিনজন আর তিন রকমের জলখাবার। বাবা তো খাচ্ছে ব্রেড বাটার, মা খাচ্ছে ওটস, আর আমার আজকে একটু নুডলস খেতে ইচ্ছা হলো, ওই জন্য আমি একটু ম্যাগি সেদ্ধ বানিয়ে নিয়েছি। স্নান করে চলে এলাম ছাদে, মানে ওপরে। যেহেতু আমাদের ঠাকুরঘরটা ওপরে, খুব একটা বেশি আসা হয় না, আর ডক্টর যেহেতু এখন বারণ করে দিয়েছে সিঁড়ি ভাঙতে, সেই জন্য আর কি। কিন্তু আজকে একটা বিশেষ দিন, তাই ভাবলাম যে একটু যাই। তো এসে এত মনটা ভালো হয়ে গেল ঠাকুরের মুখটা দেখে আর এই গাছগুলোকে দেখে। গাছগুলো কি সতেজ লাগছে দেখো, আর এই গাছে কত কুড়ি এসছে। এই জবা ফুলের গাছটা মণিমাকে আমি প্রথম বছর জন্মদিনে গিফট করেছিলাম, কত কুড়ি এসছে, কাল অনেক ফুল ফুটবে। আসলে প্রতি বছর জন্মদিনে মণিমাকে আমি একটা করে জবা গাছই গিফট করি, যাতে প্রচুর ফুল হয় আর সেগুলো ঠাকুরের চরণে ঠাঁই পায়। কত নয়নতারা ফুটেছে দেখো। আর এই ফুলটা হচ্ছে নাকচাপা, মানে আমরা নাকচাপা পড়লেই জানি। তোমরা যদি অন্য কোনো নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। Hello everyone, welcome back to the channel to a new blog. অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে ব্লগটাকে এখন স্টার্ট করলাম, মানে আমি সামনে এলাম আর কি। সকাল থেকে একদমই সময় হয়নি, যেমনটা তোমরা দেখলে সকালে বাবা এসেছিল। বাবা অ্যাকচুয়ালি মানে ছোট থেকেই প্রত্যেক বাবা মা ওই বাড়িতে সবাই রাত বারোটার সময় এরকম ভাবে উইশ করতো। তো ওই জন্য বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বাবা প্রতিবার রাত্রেবেলা বারোটার সময় আসতো। তো কালকে আমি বলে ফেলেছি যে তুমি কি রাত্রেবেলা আসছো? তো বাবা বললো তুই তো বুঝেই গেছিস সারপ্রাইজটা নষ্ট হয়ে গেল। তো প্রতি বছর কি আর একরকম করলে হয়, এবার একটু অন্য কিছু হোক। তো ওই জন্য রাতে আর আসেনি, আজকে সকালে এসেছে। তো বাবা চলে যাওয়ার পর ব্রেকফাস্ট করা হলো একটুখানি, মণিমা, আমি, বাবা, মানে এই বাড়ির বাবা গল্প টল্প করছিলাম। তারপর টুকিটাকি ঘরের কিছু কাজ ছিল, ঘরটার একটুখানি গোছালাম, কিছু বাসন টাসন গোছালাম, জল টল ভরে সবজিপাতি তুলে স্নান টান করে এই এখন সামনে এলাম। হুম, সকাল থেকে একদমই মানে ব্লগটা মানে শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই, কিন্তু আমার আর তোমাদের সাথে কথা বলা হয়নি। যাই হোক, আর আজকে ছাদেও গেছিলাম অনেকদিন পর, স্নান টান করে, যেমনটা তোমরা দেখলে। কারণ এখন তো খুব একটা বেশি সিঁড়ি ভাঙা যায় না, ওই ডাক্তার দেখাতে যেটুকু যায় সেটাই, আর খুব বেশি যাওয়ার প্রয়োজন পড়ে না। তো আজকে গেছিলাম ছাদে, খুব ভালো লাগলো, ঠাকুরের মুখটাও একটু দেখে এলাম আর ছাদটা একটু ঘুরে এলাম। হালকা মেঘ করছে, নীল এখনো আসেনি, আসলে তারপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হবে। আর আমি হয়তো কথা বলতে বলতে খুব হাঁপিয়ে যাচ্ছি, কারণ এখন মানে এত হাঁপ ধরছে আর সময়ও প্রায় হয়ে এলো। তো এই বছরটা ভীষণ স্পেশাল অ্যাকচুয়ালি, মানে সত্যি কথা বলতে এতদিন এক রকমের একটা জার্নি ছিল, এক রকমের একটা সেলিব্রেশন ছিল, আর এই বছর বেশ ভালো লাগছে। পুচকে আমার সাথেই আছে, আর কদিন পর মানে ও আমাদের মধ্যে চলে আসবে। তো ওকে নিয়ে এই বছরের জন্মদিনটা একটা আলাদাই ফিলিংস। আর হঠাৎ করে না কেমন যেন বড় হয়ে গেলাম। আগে আগে দশ দিন আগে থেকে পনেরো দিন আগে থেকে ভাবতাম আমার জন্মদিন আসছে, জন্মদিন আসছে। এখন মানে সেই এক্সাইটমেন্টটাই নেই, এখন ও কবে আসছে সেই নিয়ে চিন্তা। আর স্নান টান করে একটা নতুন নাইটিও পরে নিয়েছি, এটা আমার মামি আমাকে দিয়েছে। আর প্রত্যেক বছরই মানে সেই ছোট থেকে মা স্নান টান করিয়ে জন্মদিনের দিন একটা নতুন জামা পরাতো, সেই অভ্যাসটাই রয়ে গেছে।
তো এখন আমরা করব লাঞ্চ। নীলও এসে গেছে। আর আজকে মেনুতে আছে পাঁচ রকমের ভাজা, ডাল, ডুমুর আলুর তরকারি, মোরলা মাছের ঝাল, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, দই আর অবশ্যই পায়েস। আর পায়েসটা না মণিমা এত ভালো করে, পায়েস পিঠে এই সমস্ত কিছুই মণিমার হাতে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো পায়েসটা হয়েছিলও খুব সুন্দর। যাই হোক, চলো এবার খেয়ে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম আধ ঘন্টা মতো। আসলে এখন না ঘুমের ভীষণ ডিস্টার্ব হচ্ছে, গত দেড় মাস ধরে একদম ঘুমাতে পারছি না। সারাদিন সকাল থেকে একদম ক্লান্তি একটা অনুভব করছি, অথচ শুলেও ঘুম আসছে না। যাই হোক, ঘুম থেকে উঠে পড়ে এখন একটুখানি ঘরটা ক্লিন করে নিচ্ছি। এবার যাব চা বানাতে। ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে মণিমা, বাবার আর আমার চাটাও বসিয়ে দিয়েছি, অন্যদিকে এখানে দুধটাও জাল দিয়ে নেবো। আর দুপুরবেলা পিসি যে বাসনগুলো মেজে দিয়ে গেছে, তো সেইগুলোই এখন তুলে নিচ্ছি। অন্যদিকে আমার ততক্ষণে বাসনগুলো গোছাতে গোছাতে চাটাও হয়ে যাবে। আদা দিয়ে গরম গরম দুধ চা, তার সাথে একটা টোস্ট বিস্কুট, এটা যে আমার কি শান্তি লাগে খেলে কি বলবো। বরাবরই আমার চা ভীষণ পছন্দের, দিনে একবার হলেও খেতে হবে আর কি। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই।
ওই বার্থডে গার্ল রেডি?
একদম চলো,
কোথায় যাবে?
তুমি যেখানে নিয়ে যাবে।
কোথাও তো নিয়ে যাওয়ার তো নেই।
হ্যাঁ, বাইরে কি করেছে দেখেছি।
বাইরে আসো, কেক কাটা হবে।
চলো যাওয়া যাক।
আসছেন?
তুমি আমাদের ফু দিয়ে তো নেভাতে হবে।
সেই ছোট্ট থেকে প্রতিবার জন্মদিনের দিনটাতে এত ভালো লাগে আমার, ভীষণ স্পেশাল এই দিনটা, কারণ বাবা মা আম্মা দিদা ভাই প্রত্যেকে প্রত্যেকে রাত বারোটা থেকে উইশ করা থেকে শুরু করে সারাটা দিন আমি কিভাবে খুশি থাকবো, কিভাবে আনন্দে থাকবো সেই ব্যবস্থা করে এসেছে এতগুলো বছর ধরে। আর বাবা মার থেকেই আমি এগুলো শিখেছি, তাই আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার বাবা মা আম্মা ভাই সবার জন্মদিনে কিছু না কিছু সারপ্রাইজ রাখার জন্য, তাদের দিনটাও সেইভাবেই স্পেশাল করার জন্য। তো বিয়ে হয়ে গেছে চার বছর হলো, তো গত চার বছর ধরে এই বাড়িতে এসেও মণিমা বাবা নীল তাদের জন্মদিনগুলোকে আমার সাধ্যমতো আমি চেষ্টা করি একটু স্পেশাল করার। তো সেই রকমভাবে চার বছর ধরে মণিমা বাবা নীল প্রত্যেকে আমার জন্মদিনটাও ভীষণভাবে স্পেশাল করে তুলেছে। ঠিক একইভাবে যেমনভাবে আমি ছোটবেলায় বাড়িতে দিনগুলো কাটাতাম সেইভাবে হঠাৎ করে কেমন বড় হয়ে গেলাম, আর মা হওয়ার খুশিতে এই বছরের জন্মদিনে যেন একটা বেশ অন্য রকমের আনন্দ।
কী ব্যাপার, এই যে বার্থডে ম্যাডাম, এখনো কি বার্থডে শেষ হয়নি তোমার?
হলো না, এখন কটা বাজে?
এখন বাজে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। আর আধ ঘন্টা আছে আমার বার্থডে শেষ হতে এই বছরের মতো। লাস্ট টাইম হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
Thank you. বারোটা অবধি বলতে থাকবো, যেমন রাত বারোটায় উইশ করো সেরকম শেষের দিকটাও তো উইশ করতে হবে। এই খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে এলাম। আর তোমরা যেমনটা দেখলে সন্ধ্যাবেলা কেক টেক কাটা হলো, ভালোই হলো, প্রতি বছরই হয়, এবছর একটু অন্যরকম স্পেশাল ব্যাপার, জুনিয়রকে সাথে নিয়ে নাকি।
একদম।
হ্যাঁ চলো আজকের ব্লগটা এখানে এন্ড করবো। তার আগে তোমাদেরকে গিফটগুলো দেখাই। তো সারাদিন তো ভালো, আজকের দিনটা অনেক উইশ করেছো কাল রাত বারোটা থেকে, তাদেরকে ব্লগের মাধ্যমে জানি, সবাইকে পার্সোনালি জানিয়েছি, তাও যদি কেউ মিস হয়ে যায় সবাইকে জানিয়ে দিচ্ছি thank you so much আমার দিনটা এত স্পেশাল করার জন্য। সবাই এত উইশ করেছো, এত আশীর্বাদ দিয়েছো তার জন্য। আর মানে গতকাল মানে ইন অ্যাডভান্স আমার মা এসেছিলো দেখা করতে, তো মা এসে দেখা টাকাও করে গেছে। আজকে তার মা আসতে পারেনি, তো সেই জন্য মা আশীর্বাদ করে ক্যাশ দিয়ে দিয়েছে নিজের পছন্দ মতো কিছু কিনে নেওয়ার জন্য। আর বাকি গিফটগুলো এবার তোমাদেরকে দেখাই। তো এইটাই প্রথমে এলো, এটা হচ্ছে একটা সুন্দর কাপ্তান নাইটি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমাকে গিফট করেছে বড়মশাই। আর সব থেকে বড় কথা, নিজে পছন্দ করে এনেছে এই কালারটা আমার এত ভালো লাগছে। সি গ্রিন কালার আমার এমনিতেই ভালো লাগে, আর তার সাথে হলুদের কম্বিনেশন, তো এটা খুব পছন্দ। আর এখন তো সামনে এইগুলোই লাগবে, মানে খুব কাজের আর কি, সেই জন্য এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এমনিতেই ও হাতে করে কিছু, ও কেন যে কেউ কোনো মানুষই হাতে করে কিছু নিয়ে আসলে একটা আলাদাই মানে আনন্দ হয়, সেখানে বর একটা জিনিস নিয়ে এসছে মানে তো আর আলাদাই ব্যাপার। আর এইটা দিয়েছে এই বাড়ির বাবা, মানে শ্বশুর মশাই, এটাও একটা নাইটি। আসলে এখন মানে এইগুলো ছাড়া তো এখন সামনের পাঁচ চার পাঁচ মাস শুধু এইগুলোই পরতে হবে, ওই জন্য সবাই ঘুরিয়ে ফিরিয়ে এইসবই দিয়েছে। তো এটাও খুব পছন্দ হয়েছে। এটা একটু অন্যরকম কাটিং, এটা অ্যালান কাটের, যেটা আমি সবসময় পরি, আর কাপ ওটা ছিল কাপ্তান, তো এটাও খুব পছন্দ হয়েছে। আর মণিমা মণিমা দিয়েছে হাউস কোট, এটাও এখন সামনে লাগবে, এখন এইগুলোই পরা হবে। তো এটাও খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে। আর আজকে যেমন ভিডিওতে দেখলে সকালবেলা আমার বাবা এসেছিল, বাবাও একটা নাইটি নিয়ে এসেছে, মানে চারটে চার রকমের। এই যে এটা আবার হাতাটাও অন্যরকম, মানে বলছি চারটে চার রকম। এখন এইগুলোই পরতে হবে। আর এগুলো খুব কাজের হয়েছে, সব কটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আম্মাও পাঠিয়েছে কেক, মিষ্টি, এইসব কিছু। তো এইগুলো ছাড়াও তো মানুষের ভালোবাসা, আশীর্বাদ সব কিছু তো রয়েইছে সাথে। সব কিছু নিয়ে আজকে দিনটা ভীষণ ভালো কাটলো। আর আজকের ব্লগটাও এখানেই এন্ড করে দিচ্ছি। এই বছরের মতো এই বছর একটা অন্য রকমের আনন্দ। প্রতি বছরই অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে এই দিনটা ভীষণ স্পেশাল। আগে মানে দিন গুনতাম কবে এই দিনটা আসবে, এখন না হঠাৎ করে কেমন বড় হয়ে গেলাম, মানে তাই না বলো, যে দুদিন আগেও মানে অতটা খেয়াল করিনি জন্মদিনে।
বড় হলে।
হ্যাঁ ওটাই, এখন মানে জুনিয়র আসার আনন্দে এখন ও কবে আসবে সেটাই এখন বড় চিন্তা। যাই হোক, হয়তো সামনেই খুব শিগগিরই দিন এসে এসে যাচ্ছে। তো বড়রা আশীর্বাদ করো আর এভাবেই পাশে থেকো, ব্লগটা দেখো, সব কিছু চেষ্টা করবো ব্লগের মাধ্যমে শেয়ার করার জন্য। তো এইভাবেই সবাই পাশে থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe my channel. Tata, happy birthday to me. এই যে আর একজনের অবস্থা দেখো, কি গো কি করছো?
হুম, যা করার এই নিয়ে তিন থেকে চারবার এগুলো ভাঁজ করলাম।
সে তো সেটা বড় কথা নয়। এখন ওইগুলো যেগুলো গিফটগুলো খুলেছিলাম সেগুলো এখন বসে বসে ও ফোল্ড করছে। অ্যাকচুয়ালি আমিও করি, কিন্তু ও একটু বেশি ভালো করে তো ওই জন্য আর কি, তাই ভাও খাচ্ছে বেশি। আর তাই বলছে সারাদিনে তো কতবার আমাকে দিয়ে এইগুলো করালে তার নেই ঠিক। অ্যাকচুয়ালি ছোটোবেলাতেও এরকম করতাম, যখনই পুজোর কেনাকাটা বা যে কোনো অকেশনে জামা কাপড় ঝপাঝপ খুলে বসে সবাইকে দেখাতে শুরু করে দিতাম, আর বাবা বসে বসে ফোল্ড করতো। বাবাও খুব ভালো ফোল্ড করতো, এখন ওই পার্টটা ও নিয়েছে, এখন ও বসে বসে ওইটাই করছে। যাই হোক চলো, অনেক রাত হয়ে গেল, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা। দিন শেষে এবং ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, আজ মা হতে গিয়ে উপলব্ধি করলাম যে মা হওয়া অত সহজ কথা নয়। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মায়ের ঠিক যতটা কষ্ট হয়েছিল তার থেকেও হয়তো দ্বিগুণ আনন্দ হয়েছিল। তাই আমার মনে হয় আমার জন্মদিনের সাথে সাথে আমার মায়েরও আজ নতুন করে জন্ম হলো মা হিসাবে। তাই এই বছর থেকে ছোট্ট একটা প্রচেষ্টা, শুধুমাত্র জন্মদিনের গিফট আমি একা কেন পাবো, তাই মায়ের জন্য একটা রিটার্ন গিফট। এই কুর্তিটা মায়ের জন্য, আশা করছি মায়ের পছন্দ হয়েছে।
যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর সবশেষে এটাই বলতে চাই, মা তুমিও খুব ভালো থেকো।